কথা শুনেছি আমি লোকের।
খেলতে খেলতে পুকুরের জলে পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় রীতিমতো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুল ১ নম্বর ব্লকের অন্তর্গত খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন নবাসন কালীতলা এলাকায়। এদিন সকালে পুকুরে ভেসে থাকতে দেখা যায় ওই যুবককে। তারপর স্থানীয়রা ও খানাকুল থানার পুলিশের তৎপরতায় তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গেছে ওই যুবকের নাম দীপ পরামানিক, বয়স আনুমানিক ১৮ বছর। পরিবার সূত্রে জানা গেছে দীপ শারীরিক ও মানসিকভাবে সক্ষম ছিলেন। মৃগী রোগে আক্রান্ত ছিল সে। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। এদিন বাড়ির পাশে একটি মাঠে খেলাধুলা করতে গিয়েছিল, সেখানেই হয়তো এই রোগে আক্রান্ত হয়েই পুকুরের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে মনে করছেন পরিবারের লোকজন। এই বিষয়ে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, মৃত ওই যুবকের বাবা ও তার মামা কী বললেন শোনাবো। ঘটনার পর খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান ময়না তদন্তের জন্য। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
এই জন্য আমি তো বাড়িতে থাকিনি, আমি তো কাজে চলে গেলুম।
হুম।
ছেলে সকালবেলা যেমন ছেলে উঠে খেলা করে তেমন খেলা করে, খেলা করার পর মন্দিরে আমরা যখন বসে থাকে, বসে থাকার পর একটা খিঁচুনি ভাব আসে, মির্গি যোগ হয়। অনেক ডাক্তারবাবুকে হয়তো আগে ডাক্তারবাবু অনেক দেখেছি, ব্যাঙ্গালোর পর্যন্ত গেছি।
মির্গি যোগ হয়, আগে হতো?
আমি গরিব মানুষ, খেটে খা, আমি কাজে চলে যাই ভোর হলি। এবার খেলতে খেলতে এবার সেই নেক্সট এসেছে, প্রত্যেক কীভাবে জলে পড়ে গেছে কেউ খেয়াল করে না, রাস্তার মধ্যে পুকুরে পড়ে গেলো।
জলে বলতে কি পুকুরে? পুকুর। বাড়ির কাছেই পুকুর নাকি?
বাড়ির কাছে বলতে আমাদের বাড়ি এখানটা একটু সামনে, একটু মন্দিরটা একটু দূরে,
ওটা কোন জায়গা? আপনাদের গ্রাম কোথায়?
আরে কাচরিতলা নবাসন।
নবাসন কাছারিতলায়।
হ্যাঁ, বয়স হয় 18 বছর বয়স।
কত বয়স হবে আপনার? 18 বছর বয়স। আপনার কে হয়?
আমি হচ্ছে ওর বাবা হয়, বিজয় পরামানিক।
আপনার নাম?
আর ভাগনাটা একটু মাথার ডিফেক্ট ছিল ছোটোবেলা থেকে, এটা প্রবলেম।
হুম।
অনেক ডাক্তার ফাক্তার দেখানোর পরে তো না, এই মনে ওষুধটা অনেক কিছু চিকিৎসা করার পরে তো কিছু হয়নি।
হুম।
তারপরে এই ঘোরাফেরা করতো আর করতো, এই সব করতে করতে পুকুরে পুকুরে যাওয়ার পর তো না মেন সমস্যা হয়তো বাই চান্স পড়ে গেছে, পড়ে যেয়ে জিনিসটা পুকুরের মধ্যে চলে গেছে, মারা গেছে।
মারা গেছে। আজকে হয়েছে?
আজ কী হয়েছে, সকালের দিকে হয়েছে, এবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, কখন বেরিয়েছে মানে ঠিক নেই, কেউ খেয়ালও করেনি।
কোথা? কত বয়স?
মোটামুটি বয়স হবে 17-18 বছর প্রায় বয়স হবে। ঠিক পরামানিক নাম।
কে হন আপনি ওনার?
আমি ওনার মামা হই।
কোথায়?
বাড়ি আপনার হচ্ছে ইয়েতে লবাসন।
হুম।
ঘটনা বলতে ওর এমনি রোগ, মির্গি ঝোঁক রোগ ছিল। হ্যাঁ, সেই হিসাবে প্রায় সময়ই হয় ওই রকম ভাব দেখা যায় যে এরকম ভাব মির্গি ঝোঁকে পড়ে যায়, নিজেই উঠে ওই 2 মিনিট 3 মিনিট এরকম থাকে। তারপরেতে আজকে হঠাৎ করে মানে কী থেকে কী হলো কই বুঝতে পারা গেল নি যে জলে পড়ে গেছে, অথচ রাস্তার গায়ে কেউ দেখতেও পায়নি। তারপরেতে ভেসে উঠতে খবর পাচ্ছে যে এরকম একটা ছেলে জলে পড়ে ডুবে ভাস।
কারা উদ্ধার করলো তারপর?
উদ্ধার করলো। এবার রাস্তার লোক ডেকেছে, তারা বলতে পাশেরই সব বাড়ির যে দুটো ছেলে যেয়ে তারা তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরেতে ওখানে সিভিক ছিল আমাদের পিন্টু দোলই, ও আবার সবাইকে জানালো। জানানোর পরেতে বাড়িতে নিয়ে গেল, থানায় জানালো ফোন করে। জানানোর পরেতে আবার পিন্টু দোলই আমাকে ফোন করলো। ফোন করার পরে তারপরে তো আমি গেলাম, গিয়ে দেখলাম যে এই পরিস্থিতি, বাড়িতে তখন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তারপরেতে নিয়ে এখান থেকে থানা থেকে গিয়ে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে হসপিটালে চেক আপ করাতে নিয়ে গেল, নিয়ে এসে এখানে থানাতে চেক আপ করলো।
তারপরে কি মারা গেছে বললো?
তারপরে তো মারা গেছে রিপোর্ট দিল। ওর নাম দীপ পরামানিক, বাড়ি নবাসন।
হুম। আপনি আপনার নাম পরিচয়?
আমার নাম রাম মালিক, আমি পঞ্চায়েত সদস্য, ওই 109 বুথেরই জনপ্রতিনিধি, খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
কী হয়েছে বলতে, ওর মির্গি রোগ ছিল, বাবা মা কাজে চলে গেছিলো।
কী নাম ছেলেটার নাম কি?
ছেলেটার নাম দীপ পরামানিক।
দীপ পরামানিক।
আচ্ছা।
বাবা মা কাজে চলে গেছিলো,
হুম।
তো খেলতে খেলতে মির্গি রোগ ছিল, মির্গি রোগ জলে পড়ে মারা গেছে।
জল বলতে কিসে, পুকুরে?
পুকুরে।
বাড়ি কোথায়?
বাড়ি নবাসন।
বয়স কত হবে ছেলেটার?
বয়স 18।
হুম। কে হন আপনি ওনার?
আমি কাকার ছেলে।
কখন ঘটনাটা ঘটেছে?
ওই 11টা নাগাদ।
11:15।